বন্ধুগণ এখন এসআইআর ফর্ম ফ্ল্যাপ নিয়ে সকলেই খুব উদ্গ্রীব এবং সঠিক ফর্ম ফ্লাপ কি হবে সেটা নিয়েও সকলে খুব ব্যতিব্যস্ত এবং চিন্তিত তো চলুন আপনাদের আমি একটা সরাসরি ফর্ম ফ্লাপ করে দেখাচ্ছি ঠিক আছে তো ধরেন এরকম একটা ফর্ম আপনারা পাবেন ঠিক আছে এরকম গোটা একটা ফর্ম আপনারা পাবেন ঠিক আছে এই ফর্মের শুরু থেকে প্রথমে ধরেন এখানটায় জন্ম তারিখ ঠিক আছে তারিখ মাস বছর তাহলে ধরেন আমার তারিখ আমি ধরেন সাপোজ একটা দিলাম দশ বারো এবং এটা বলে রাখি যে এই ফর্মটা যেটা এটা হচ্ছে যাদের দু সালে নাম ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপযোগী ওকে আমি আর একটা ফর্ম ফিল আপ করবো যাদের দু সালে নাম ছিল সেটা কিন্তু এটা হচ্ছে যাদের দু সালে নাম ছিল না তাদের ক্ষেত্রে তাহলে এটা দিলাম একটা ইনফরমেশন ঠিক আছে এবং এই ইনফরমেশনগুলো আপনারা আপনাদের অনুমান দেবেন আপনাদের যেটা সঠিক আছে তাহলে প্রথম হলো জন্ম তারিখ এভাবে দিলেন তারপর আধার নম্বর দিলেন ঠিক আছে ধরেন আমিও আধার নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এইভাবে দিলাম যেহেতু আধার কার্ড বারো নম্বরে হয়ে থাকে এরকম একটা আধার কার্ড নম্বর দিলাম আপনাদের ঠিক আছে তারপর মোবাইল নম্বর দেবেন ধরেন নাইন সেভেন ঠিক আছে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট ঠিক আছে এইভাবে একটা আপনারা আপনাদের যেটা সঠিক বলে মোবাইল নাম্বার সেটা দিয়ে দেবেন এইভাবে তারপর পিতার নাম ঠিক আছে এখানটা পিতার নাম লিখবেন ধর এবং ফর্মগুলো সবই বাংলায় ফিল করার চেষ্টা করুন আর কাটাকুটি হলে এইভাবে কেটে দেবেন কোনো রকম হোয়াইট নাট দেবেন না ঠিক আছে আবিদ যা হবে আর কি মন্ডল শেখ হ্যাঁ সেটা এখানে দিলেন তারপরে পিতার বা অভিভাবকের এপিক নম্বর ধরেন পিতা যে এপিক নম্বর আছে টি এইচ যা আছে সেটা এপিক নম্বরটা দেবেন তারপরে মায়ের নাম ঠিক আছে মায়ের নাম ধরেন মিতা মন্ডল ঠিক আছে মিতা মন্ডল দিলেন তারপর মায়ের এপিক নম্বর মায়ের এপিক নম্বর ধরেন টি এটা ধরেন ফোর ফাইভ সিক্স কিছু একটা যেটা হলো সেটা দিলেন তারপরে স্বামী এইবার একটা বলি স্বামী এবং স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে বা বুঝতে পারছেন ছেলেদের ক্ষেত্রে হলে স্ত্রীর নাম যদি বিবাহিত হয়ে থাকে আর যদি না হয়ে থাকে তাহলে লেখার দরকার নেই আর যদি মহিলাদের ক্ষেত্রে লেখেন তাহলে স্বামীর নাম দেবেন যদি বিবাহিত হয়ে থাকে ওকে তাহলে আমি এখানটায় যেহেতু এটা একটা পুরুষের করছি তাহলে স্ত্রীর নাম দিলাম স্ত্রীর নাম ধরেন একটা দিলাম রিমা ঠিক আছে রিমা মন্ডল হ্যালো তারপর ধরেন স্ত্রী বা স্বামীর যার যেটা দিলেন তারই এপিক নম্বরটা এখানে দেবেন ধরেন টিএসি এইট নাইন টেন ইলেভেন কিছু একটা এরকম তারপরে চলে আসবেন এখানটায় এইবার আমি বলে দিই এখানটায় যাদের দু হাজার দুই সালের নাম নেই তাদের ক্ষেত্রে এই কলমটা একদমই দরকার নেই তাদের ক্ষেত্রে এখানে তার পিতা যাদের পিতা বা মাতা যারই নাম দু সালে ছিল যদি পিতা মাতা দুজনের থেকে থাকে তাহলে পিতার নামটাই দেওয়াটা সঠিক সেটাই বেশি ভালো তাহলে এখানে পিতার নাম দিয়ে দেবেন ধরেন আমরা পিতার নাম আগে দিয়ে আবিদ মন্ডল কাবিন মন্ডল তার এপিক নম্বরটা তবে এটা বলি এই এপিক নম্বরটা আপনার সেই সময় যেটা ছিল দু সালে এই কলমটা পুরোটাই ফিল করবেন কিন্তু দু হাজার সালের নিয়ম অনুসারে এটা মাথায় রাখতে হবে এই কলমটা পুরোটাই আপনারা দু হাজার দুই সালের নিয়ম অনুসারে দু সালে ধরেন ডাব্লু বি স্ল্যাশ এগারো শূন্য বাহাত্তর বা একাত্তর এইরকম কিছু যেটা থাকবে সেটাই দিতে হবে আপনাদের সেই সময় এটা মাথায় রাখতে হবে কিন্তু তারপরে আত্মীয়ের নাম এই আত্মীয় নামের জায়গায় আপনার ওই যে আবিদ মন্ডল তার পিতার নাম লিখতে হবে এটা মাথায় রাখতে হবে আবিদ মন্ডল হচ্ছে আপনার পিতা তার পিতার নাম অর্থাৎ আপনার দাদুর নাম এখানে লিখতে হবে ঠিক আছে একটা রমেশ মন্ডল কিছুটা দিয়ে দিলেন ঠিক আছে সম্পর্ক এখানে পিতা হবে এই সম্পর্কটা মানে কি আপনার সঙ্গে এই আবিদ মন্ডলের কি সম্পর্ক অর্থাৎ আবিদ মন্ডলের নাম দু হাজার লিস্টে ছিল তার সঙ্গে আপনার সম্পর্ক পিতা পুত্রের সম্পর্ক সেই জন্য পিতা লিখলেন ঠিক আছে তারপর জেলা যেটা হবে আপনাদের নদীয়া মুর্শিদাবাদ যেটা হবে বা ধরেন যে কোনো বাঁকুড়া পুরুলিয়া যেটা হবে সেটা দিয়ে দিলেন রাজ্যের নাম তো পশ্চিমবঙ্গ ঠিক আছে তারপর বিধানসভা ক্ষেত্রে নাম আপনাদের যে বিধানসভায় হোক ঠিক আছে আমরা ধরেন কালীগঞ্জ লিখলাম এবার বিধানসভা ক্ষেত্রের নাম ঠিক আছে এটা আপনারা দেখবেন আমাদের ক্ষেত্রে যেমন এরকম এরকম একটা আছে তারপরে আপনাদের আছে যেটা সেই অংশ নম্বরও হতে পারে চল্লিশ হতে পারে একচল্লিশ হতে পারে বিয়াল্লিশ হতে পারে তারপরে এটা ক্রমিক সংখ্যা ঠিক আছে আপনাদের ভোটার মানে সেই সময় পিতার আপনাদের যে ক্রমিক সংখ্যা কত ছিল ভোটার লিস্টের কত নম্বরের নামটা ছিল সেটা হবে দুশো এক দুই যে কোনো একটা হবে এরকম হবে তারপর শেষে আসবেন এখানটা একটা সিগনেচার করবেন ঠিক কেউ না থাকে এখানে যেটা লেখা আছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর অথবা বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠার ছাপ অর্থাৎ যদি কেউ বাড়িতে না থেকে থাকে তার জায়গায় তার আত্মীয়ার কেউ এটা সইও করে দিতে পারে অথবা যারা সই করতে পারে না তাদের বাম হাতের টিপ আর এটা হচ্ছে এরও স্বাক্ষর এই জায়গায় যান ফর্মটা তখন এটা সই করে নিয়ে যাবেন তাহলে এই হলো পুরো ফর্মটা এবং সর্বশেষে আপনাকে একটা ফটো ফটো হবে রিসেন্ট টাইমের একটা অবশ্যই দেবেন এই হলো ফুল ফর্মটা ঠিক আছে আমি আপনাদের আর আগে পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে একবার দেখে নিন এই হলো পুরো ফর্ম ফিলাপ এবং এটা আমি আবারও বলে দিচ্ছি এটা দু হাজার সালের ক্ষেত্রে যাদের নাম ছিল না তাদের ক্ষেত্রে এবং যাদের দুই সালের ক্ষেত্রে নাম ছিল না তাদের ক্ষেত্রে এই ডান দিকের কলমটা ফ্লাপ করতে হবে পিতার যেহেতু তাদের পিতা বা মাতা যার নাম ছিল তার ডিটেলস দিয়ে এবং বাম দিকে ফিল তাদের ক্ষেত্রে করতে হবে না আমি আর একটা ফর্ম নিয়ে আসবো যে ক্ষেত্রে যাদের দুই সালে নাম ছিল তাদের ক্ষেত্রে ঠিক আছে